নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, রোজ রোজ ওই সকাল বিকেল চায়ের মধ্যে বিস্কিট খেতে আর ভালো লাগে না, তাই জন্য একটুখানি নিজের জন্য একটু কটকটি বানালাম। আর এটা খুব সহজভাবে অথচ একটা নতুন পদ্ধতিতে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটাকে পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর রেসিপি ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথমে এখানে দু কাপ ময়দা নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি চিনি গুঁড়ো, গুঁড়ো করেই চিনিটা দেবে। আর একটা ডিম আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি রিফাইন্ড অয়েল। চাইলে এর মধ্যে ঘিও দিতে পারো, তো কোনো অসুবিধা নেই। আর একটুখানি নুন দিয়েছি। নুন দিয়ে এটাকে ভালো করে আগে ময়ম করে নিচ্ছি। একদম শুকনোগুলো ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে জল যতটা পরিমাণে লাগবে, তবে জল বা দুধ দিয়ে এটা মেখে নিতে হবে। তবে আমি এখানে কিন্তু আগে ময়মটা ভালো করে করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইভাবে করে পুরোটা মিশিয়ে যাওয়ার পরে ডিমটা, তারপরে কিন্তু জলটা দিচ্ছি। আর জল এখানে পরিমাণে লেগেছে কিন্তু তিন থেকে চার চামচে, বেশি লাগেনি। একদম এটাকে সফট do করে নিলাম। তারপরে এটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবারও এটাকে ইউজ করছি। এই দেখুন, এইভাবে করে একটু আলাদা আলাদা করে আমি কেটে নিয়েছি। কাটার কারণ ছিল আমি একটু দু তিন রকমের করছি, তাই জন্য শেপটা এটা তোমাদের পছন্দ অনুযায়ী যে যেরকম শেপ করতে পারো, করতে কোনো অসুবিধা নেই, খেতে টেস্ট একই হবে। তো একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চার পাঁচটা আমি লেচি লুচির মতন বেলে রেখেছিলাম। আর এর মধ্যে একটু একটু তেল দিয়ে আর সামান্য একটু ময়দা ছড়িয়ে ছড়িয়ে এটাকে একসাথে জয়েন করে নিলাম। এইভাবে করে নিলে কটকটিগুলো যে খেতে শক্ত হবে না, অথচ কিন্তু খুব সফট হবে আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে করে পুরোটাকে বড় করে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরেও আবারও কিন্তু আমি একটা ভাঁজ দেব। যে যত পাতলা বেলতে পারো বেলবে, আর মোটা থাকলেও কোনো অসুবিধা নেই, খুব ভালো হয় খেতে বন্ধুরা। আর এটা তো এক মাস স্টোর করেও রাখা যায়। আমার তো এটা প্রায় সাত দিন আট দিন মতন চললো দু কাপ ময়দাতেই। আর বেশি করে যদি বানিয়ে রাখতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, প্রায় এক মাস মতন এটা ইজিলি স্টোর করা যায়, এয়ারটাইট কন্টেনারে রাখবে। এই দেখো, এটাকে আমি একটু চৌকো করে বেলে নিচ্ছি। এটা একটা নতুন শেপ দিয়েছি, তাই জন্য এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এইভাবে করে চৌকো করে কাটতে হবে, একটু উনিশ বিশ হলে কোনো অসুবিধা নেই। এই দেখো, একটা ভাঁজটা দেখিয়ে দিচ্ছি এইভাবে করে, বাস পেছনটা একটু টেনে নিলে এই দেখো সুন্দরভাবে ফুলগুলো হয়ে যায়। তবে আমি এখানে একটা ব্যাচ কিন্তু আগেই ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে পরেরটা আবার দেখাচ্ছি। আর সাদা তেলে এটা লো ফ্লেমে একদম ভাজতে হবে, একদম আঁচটাকে কমিয়ে দিতে হবে। প্রথমে তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে তারপরে একদম ব্রাউন কালারের হয়ে গেলে তারপরে আস্তে করে এটাকে বার করে নিতে হবে। আর দেখো, এর মধ্যে কোনো রকমের তেল টেল কিচ্ছু থাকবে না বন্ধুরা। সকাল বিকাল যখন ছোটোখাটো খিদে পেলেই কিন্তু এক মুঠো নিয়ে আমরা বসে পড়ি। আর এটা খেতে এত ভালো লাগছে বন্ধুরা যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবে, শেয়ার করবে, নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে নেবেন। আর একটা লাইক শেয়ার করলে বন্ধুরা কোনো রকম টাকা লাগে না, বাস একটু তোমাদের ভালোবাসা চাই। ধন্যবাদ।